আবু জাহেল ঘোষণা দিল খবরদার হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মোহাম্মদ নিল্লা পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তরে তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহালের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবরদার নতুন পাগল আইছে সবাই কয় কয় নাম নাম কি মোহাম্মদ নতুন নতুন পাগল এসেছে এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবা তোমরাও পাগল হয়ে যাবা সে এত বড় জাদুকর মোহাম্মদ ইসলাম এত বড় জাদুকর তার জাদু দেখলে তার কথা শুনলে হাজবেন্ড ওয়াইফ এর মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবার ছেলের সম্পর্ক ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা হয়ে যায় খবরদার হাজি সাহেবরা তোমরা হজ করতে এসেছো করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ সাহেব ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজী মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকটা গিয়ে বললো নতুন জাদু করার নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাম শুনছে তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লায়কন ঠিক কি না অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হজ করিয়ান না করি এরেনা দেখা যাওয়া যাবে না হস তারি কোন রকম সাইরা এ জাদুকরের কাছে আগে যাব দেখি কেমন জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিশিয়ান দেখি তো কত বড় পাগলের কারণ আল ইনসান ও হারিসুন আলামা মুনিয়া মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষ এটা করতে চায় যদি বলি ওদিকে যাবি না ওর বাপের কিরা ওদিকে যাবে ও ঠিক কি না এটা আমাদের স্বভাব আমাদের খাসলা আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষেধ করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাবো যাবো তোরা যতই বলিস না কেন যাবো যাবো হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী মোহাম্মদুর রসমুল্লাহ সাল্লাহ বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিশ্বনবীর চেহারা দেখে প্রথম নজরি সব পাগল বাচ্চাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিহিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিহিওয়ালা দুজ তুমি প্যারা নবি সাল্লে আলা দুজাহানের রে তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা পড়েন এত সুন্দর চেহারা বিষ্ণু ইসা ইসলামের চেহারার মতো এরকম চেহারার মানুষ পৃথিবীতে আছে দ্বিতীয়টা অনেকে বলে সৈয়দিন ইউসুফ আলহ ইসলামের চেহারা নাকি বেশি সুন্দর সুন্দর ঠিক কিন্তু আমার নবীর চাইতে বেশি নয় বিষ্ণু বলতেন আনাম আলী হন ওয়াখি ইউসুফ সবই আমার ভাই ইউসুফ হচ্ছে সবিহ সবিহ মানে সাদা সুন্দর ধবধবে আর আমি হচ্ছে মালিহ মালিহ মানি এসেছে মিল থেকে মিল মানে লবন মানে লাবণ্যময় সুন্দর আমার ভাই ইউসুফ নবী সাদা সুন্দর আমি লাবণ্যময় সুন্দর কোনটার দাম বেশি লাবণ্যময় সুন্দরের দাম বেশি ইউসুফ আলহ হিসলামের চেহারা দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে যে বা কমলা কাটতে যে আনার কাটতে কমলা কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন তার সাক্ষী ও কচ্চা আনা হন। আম্মাজান যান আয় সারা দিয়ে আল্লাহ তালা যখন এই ঘটনা শুনেছেন তিনি মিশরের মেয়েদেরকে ডাক দিয়ে বলেছেন ও মিশরের মেয়েরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ আমার স্বামী পেয়ারা নবী মোহাম্মদ রসুল্লাহর চেহারা যদি তোমরা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে টুকরা টুকরা করে দিত আবার আম্মা জানা বলতো লাকুম শামসুন ওয়ালানা শামসুন তোমাদের জন্য একটা সূর্য আছে কিন্তু আমি আয়সার জন্য আলাদা একটা সূর্য আছে তোমাদের সূর্যটা প্রতিদিন সকাল বেলা পূর্ব আকাশে উদিত হয়ে গোটা দুনিয়াটারে আলোকিত করে দেয় আর আমার সূর্যটার নাম হলো মোহাম্মদ সাল্লাসাল্লাম মসজিদে নবীতে এসার নামাজের পরে আমার সূর্যটা আমার ঘরে উদিত হয় তোমাদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য মোহাম্মদ এসার নামাজের পরে আমার ঘরের ভেতরে যখন উকি দেয় আমার পুরো ঘরটারে আলোকিত করে দেয় এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নোট দিয়ে হারানো সুই খুঁজে পেয়েছে স্ত্রী স্ত্রীরা চিল্লায় বিষ্ণনবীর চেহারা সৌন্দর্যের সাথে কারো সৌন্দর্যের কোনো মিল হবে নো কম্পারিজন উইথ আউর বিলাভেট প্রফেট মোহাম্মদ চল্লাল্লাহু আলাইহিদার ইস দ ফিটনেস weদার ইস দ অ্যাপেয়ারান্স ওয়েদার ইট দ স্টেজ নো কম্পারিজান উইথ আউট প্রফেট এটা ফিটনেসের দিক থেকে হোক এটা চেহারা সৌন্দর্যের দিক থেকে হোক এটা কণ্ঠস্বরের ঝংকারের দিক থেকে হোক সম্মান আর মর্যাদার দিক থেকে হোক আমার নবীর সম্মানের ধারে কাছেও সম্মান পৃথিবীর কারো হতে পারে না চিল লেবোরেন্টিক এজন্য জন্য আল্লাহ বললেন আপনার সম্মান বাড়াতে বাড়াতে আমি আকাশ করেছি লোকজন সব যে লাইন ধরেছে। সব বিশ্বনবীর কাছে যে চেহারা দেখেই বাকি জিনিস তো পরে অনেকে আসে না চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যায় আসে না নাই চেহারা দেখেই পাগল চেহারা দেখেই পাগল তারপর তারা মিলাতে লাগলো মিনার আবু কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় মোহাম্মদ নামে পাগল এসেছে তারা দেখে না এই মহামানব কোনো পাগল হতে পারে না কারণ পাগলের চুলগুলো থাকে উস্কো খুস্কো ঠিক কিনা আমার ইসলামের চুল উস্কো ফুস্ক ছিল কত সুন্দর চুল আছড়ে রাখতেন জাইতুনের তেল দিতেন আতর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন কপাল বেয়ে বেয়ে পড়তো আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গায় আতরের ঘ্রাণে আমুদ হয়ে যেত হাতের তালুতে পারফিউম মাখতেন আর মানুষের সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রাণ ছুটে যেত এত পরিচ্ছন্ন ছিলেন তারা বিশ্ব নবীর চেহারার সাথে আবু জাহেলের বক্তব্যের মিল খুঁজে পায় না তারা বলে না এই লোক কখনো পাগল হতে পারে না পাগলের চুল থাকে উস্কো খুস্কো জামা থাকে ছিঁড়া ফাড়া গায়ের মধ্যে থাকে ময়লা পাগল কখনো দাঁত মাজে না কিন্তু বিশ্বনবীর মুচকি হাসির ফাঁক দিয়ে দাঁতের দিকে তাকালে মানুষগুলো সব পাগল হয়ে যায় স্মাইল দিতেন বিশ্বনবী স্মাইল মুচকি হাসি তাবাসুম বিশ্বনবীর মুচকি হাসি দেখলে মানুষ পাগল হয়ে যেত পাগল পড়া হয়ে যেত তারা বলে না না এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না এ অসাধারণ লোকটা জাদুকর হতে পারে না সে তো জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না নাই বিষ্ণনবী কি মন্ত্র পড়তো বিষ্ণনবী কি পরে শোনাতো চিল্লায় বলেন কি পরে শোনাত কোরআন শোনাত এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণুবীর পাগল হয়ে যেত মানুষ सुनते শুনতে পাগল পড়া হয়ে যেত বিমুক্ত হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করল আবু জাহেল তুমি মিথ্যাবাদী তবে তোমাকে ধন্যবাদ এরকম একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সুবহানাল্লাহ বললেন না আমরা মেনে নিতে পারলাম না সে পাগল নয় এজাতর নয় সে হলো এই জামানার पैগাম্বর আমরা পড়ে নিলাম লা ইলাহা এল্লা আল্লাহ মোহেমেদুর রেসুন সল্লাল্লাহ আলাইহি আসাল্লাহ রফা আনা আল্লাকা জিকরাখ নবী হে এইভাবে আমি আপনার সম্মানকে বাড়িয়েছি হাইসুমা সুমা জুকির তু নবী যেখানে আমার নাম নেয়া হবে আমার পর পর আপনার নামও নেয়া হবে পড়েন সুভান যেখানে আমার আল্লাহর নাম তারপরে আমার নবীর নাম আছে না নাই কালেমার ভেতরে লা ইলাহা ইল্লাল্লাহ আমার আল্লাহর নাম শোভা পায় তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দ্বিতীয় বাক্যে আমার নবীর সুন্দর নামটা আছেনা নাই মধ্যে প্রথমে আল্লাহর নাম তারপরে নবীর নাম হাইসুমা যুকিরতু যুকিরতামাই নবী কিভাবে আপনার মর্যাদা আমি বাড়াবো জানেন যেখানেই আমি ওইখানেই আপনি যেখানে আমার নাম নেওয়া হবে তারপরেই সৃষ্টিকুলের মধ্যে থেকে শুধু আপনার নাম নেওয়া হবে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ আপনার উম্মতেরা গোটা বিশ্বে সালাত আদায়ের জন্য আজান দিবে আজানের প্রথম চার বাক্যে আমি আল্লাহর বড়ত্ব আল্লাহু আকবার তারপরের দুই বাক্যে আমি আমি ছাড়া কোনো ইলাহা নাই এটার সাক্ষ্য দেয়া হবে তারপরের দুই বাক্যে সবাই সাক্ষ্য দিতে বাধ্য আপনি ছাড়া দুনিয়ায় আর কোনো শেষ রাসূল নাই তার মানে আজানের মধ্যেও আমার আল্লাহর নামের পরে আমার নবীর নাম আছে না নাই আছে এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি

একামাচে আমার নামের পরে আপনার নাম নামাজের শেষে যখন আমরা শেষ বৈঠকে বসি সেখানে বিশ্বনবীর উপর দুরুদ আছে নাই তার মানে সব জায়গায় বিশ্বনবীর নাম নেয়াকে আবশ্যক করে দিয়েছে কে নবী হে এই গোটা বিশ্বের ভেতরে সূর্য উঠবে সূর্য ডুববে শীত যে গ্রীষ্ম আসবে দিন যে রাত আসবে এক মুহূর্তের জন্য আপনার নামের আলোচনা থামবে না চিল্লায় বলো ঠিক رفعنا لك ذكراك আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্ট্যাটাস वेरी হাই वेरी হাই অনেক উপরে নিয়েছি আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আরশ পর্যন্ত আমি আপনার মর্যাদাকে बुलंद করেছি সুবহানাল্লাহ এই পৃথিবীতে যত আসমানী কিতাব এসেছিল সবগুলো আসমানী কিতাবে বিশ্ব নবীর নাম উল্লেখ করেছে কে তার মানে তাওরাতের ভেতরে বিশ্ব নবীর নাম আছে না নেই আছে ইঞ্জিলে আছে যাবুর আছে ইব্রাহিম

সাইয়দনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যেই নবী আসার মধ্য দিয়ে এই আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে আসার যে ধারাবাহিকতা এই সিলসিলা এই চেইন কে আল্লাহ তাআলা কাটাপ করে দিবে সাইয়দনা আদম তার বংশধরদেরকে বলেছে নু আলাইহিস সালাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম আলাইহিস তার জেনারেশনকে বলেছে موسی আলাইহিস সালাম বানী ইসরায়েলকে শুনিয়েছে সর্বশেষ সাইয়েদানি ঈসা আলাইহিস সালাম এসে বলেছে ইয়া আতি মিম বাদি ইসমুহু আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম চিল্লায় বলেন আহমদ আহমদ বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি বি সুস্থ কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতিয়া সুস্থ তার না আহমাদে বড়বি সুস্ত সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ ইয়াতিমিম বাদি ইসমুহু আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম হবে আহমদ এই নবীর পরে আর কোন নবী আছে চিল্লায় চিল্লায়ে বলেন বাদি ওলা রাসূলা আমার পরে কোন নবীও নাই আমার পরে কোনো রাসূলও নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরে ফারুক নবী হওয়ার যোগ্যতা রাখে কোন নবী নাই খা জামান আমার পরে কোন নবী নাই তার মানে বিশ্ব নবীর জীবনে তিন নাম্বার নেয়ামত মর্যাদা আমি বাড়াতে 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 নবী অনেক উপরে নিয়েছি আবার আল্লাহ আমাদেরকে ডেকে বললেন ও ईमानदार বান্দারা শোনো আমি স্বয়ং আল্লাহ তালা আমার ফেরেশতা বাহিনী নিয়ে এই নবীর উপরে স্বয়ং আমি দরুদ পড়ি <متحدث> إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد تذكر سبحان الله এমন নবী যে নবীর উপর আল্লাহ নিজেই দুরুদ পড়ে ফেরেস তারা পড়ে এই আমাদের উপর আর দরকার আছে না নাই আবার আল্লাহ বললেন নবী আপনি এমন নবী যেই নবীকে আমি হাউজে কাউসার দিয়েছি লক্ষ লক্ষ নবীদের কাউরে কেমতের দিন আমি হাউজে কাউসারের মালিক বানাবো না শুধু মাত্র কেবল মাত্র একমাত্র আপনি ছাড়া চৈ না কেল ক্যাংসার সল্লিন রবিকাবান ইন শনি কাপুয়াল তার পড়ে এ হাউজে কাউসারের পানি খেতে চান পান করতে চান বিষ্ণু বি না দিলে পারবো আমরা হাউজে কাউসার পান করতে চান কারা হাত তুলে দেখায়

নৈতিক বিজয় দান করেছি কিন্তু সবাইকে আমি রাজনৈতিক বিজয় দান করি নাই আপনাকে আমি এমন নবী করে দুনিয়ার বকে পাঠিয়েছি আপনাকে আমি নৈতিক বিজয় দান করেছি পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করেছি বিশ্বনবী একাধারে যেমনি মসজিদে নববীর ইমাম ছিলেন পাশাপাশি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ঠিক কিনা তার মানে ইমাম বা নেতা এমন হওয়া দরকার যে নামাজ ও পড়াতে পারে আবার সমাজ ও শাসন করতে পারে ঠিক কি না এমন নেতার দরকার আছে না নাই এই বললেন রাব্বি আ দখল নিম দখল আছে দেখে মেরে যিনি মো খরজ আছে দেখে মজা আল্লি মিল্লা দুম কাসু তানসিরা ও আল্লাহ আপনি আমারে সত্যতার সাথে মক্কায় রাখেন বের করলেও সত্যতার সাথে বের করেন আর আপনি আমাকে বিজয়ী শক্তি দান করেন বিজয়ী শক্তি রাজনৈতিক শক্তি বিশ্বনবী আল্লাহ তলার কাছ থেকে দোয়া করে চেয়ে নিয়েছেন চিল্লাই বলেন ঠিক রাজনৈতিক শক্তি দরকার আছে না নাই দরকার আছে তা আস্তে করে বললেন কেন রাজনৈতিক শক্তি থাকার দরকার আছে না নাই দেখেন বাংলাদেশ সৃষ্টি হয়েছে কত সালে বলেন কত সাল বাংলাদেশের বার্থডে কবে একাত্তর সালের পর থেকে আমাদের বাংলাদেশে সুদ আসে নাই কিন্তু সুদের বিরুদ্ধে ওয়াজ আসে নাই আলে মোল আমার আজীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে আমরা ওয়াজ আগে করতাম এখন করতেছি সামনেও করব মাগার সুদ মরবে না এর কারণ যেটা আইন করে প্রণয়ন করা হয় ওইটা ওয়াজ করে মারা যায় না ওইটা আইন করে নষ্ট করতে হয় চিল্লাই বলেন ঠিক কিনা আমি সারা জীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে সুদ যাবে না কিন্তু দেশনেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যদি কালকে ঘোষণা দেয় বাংলাদেশের কোন ব্যাংকে ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রানজাকশনে কোনো সুদ চলবে না তার পরের দিন থেকে বাংলাদেশে কোনো সুদ থাকবে না চিল্লায় বলেন ঠিক কি না এই জন্য সাইয়েদ ওমর ফারুক বলতেন ইন্নাল্লাহ লা ইয়াযাউ বিল কোরআন মা ইয়াযাউ বিল সুলতান আল্লাহ মাঝে মাঝে ক্ষমতার মাধ্যমে এমন কিছু করে যেটা আল্লাহ কোরআনের মাধ্যমেও করে না চিল্লায় বলেন ঠিক কি কালকে যদি ঘোষণা হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়া হয় পাঁচ ব্যাট কয় ব্যাট চেয়ারম্যান না পড়লে চেয়ারম্যানের পিছনে পাঁচ বেত এমপি না পড়লে এমপির পিছনে পাঁচ বেত কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা ঘোষণা দিয়ে দেয় যে কালকে থেকে নামাজ না পড়লে পাঁচ ব্যাথ এটা সবার জন্য এই আইন একটা বেনামাজি খুঁজে পাওয়া যাবে সব কই দৌড়াবে মসজিদে অজু থাকলেও দৌড় না থাকলে ও কারণ মাইর মাইরের উপরে কোনো ওষুধ আছে কথা বলেন কারণ মাইরে ভিটামিন আছে মাইরে কি আছে এই জন্য ইন আল্লাহ আলাইজা আবিল কোরআন মাইয়া আবিল সুলতান মাঝে মাঝে আল্লাহ ক্ষমতা দিয়ে এমন কিছু করে যেটা মাঝে মাঝে আল্লাহ কোরআন দিয়েও করে না এই জন্য অনেক নবীকে নৈতিক বিজয় দান করলো বিশ্ব নবীকে শুধু নৈতিক বিজয় নয় পাশাপাশি রাজনৈতিক বিজয়ও দান করেছে কে তিনটা নেমতের ঘোষণা দিয়ে আল্লাহ বললেন আলম্ ন শ্রাহ্ লে কা সদর কা মদ না অঙ্কবি জ্বরক আল্লাদি অঙ্ক দহ রক বরফ আন কবি পড়েন সুবহান আল্লাহ নবিহে আপনার মর্যাদা আমি অনেক বাড়িয়েছি আপনার কথা শুধু মুসলমানেরাই বলে না হিন্দুরাও বলে আছে না নাই গতকাল এক হিন্দু ভাই আমার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করে গাজীপুরে মুসলমান হয়ে গেছে বিশ্বনবীর কথাগুলো যখন তারা শুনে তারা নিজেদেরকে ধরে রাখতে পারে না আপনারা মাহাত্মা গান্ধীর নাম শুনেছেন তিনি ভারতের অবিসংবাদিত নেতা বিশ্বনবীর ব্যাপারে কমেন্ট করেছেন যে এরকম নেতা পৃথিবীতে দ্বিতীয়টা কখনো হবে না মাহাত্মা গান্ধী কি মুসলমান না হিন্দু গোটা বিশ্বের খ্রিস্টানরা বিশ্বনবীকে নিয়ে এখন মাতোয়ারা মাইকেল এইচ হার্ট। খ্রিস্টান একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দি হান্ড্রেড র্যাঙ্কিং অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পিপল এন্ড পার্সন ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবী কাকান কাঁপানো একশো জন মনীষীর জীবনী নিয়ে একটা বই তিনি করেছেন একশো জন মনীষীর জীবনীর মধ্যে যাকে নাম্বার ওয়ান তিনি